বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সাবিহ উদ্দিন আহমেদ মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল ৭৬ বছর। বার্ধক্যজনিত জটিলতায় হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তিনি। সাবিহ উদ্দিনের মৃত্যুতে দেশের জন্য অপূরণীয় ক্ষতি বলে মন্তব্য করেছেন তার বন্ধু, সহকর্মী ও স্বজনরা। এদিকে তার মেয়ে দেশে ফিরলে রাজধানীর বনানী কবরস্থানে হবে সাবেক এই আমলার দাফন।
দীর্ঘদিন বার্ধক্যজনিত নানা জটিলতায় ভুগছিলেন সাবিহ উদ্দিন আহমেদ। গত ২০ অক্টোবর শারীরিক অবস্থার অবনতি হলে ভর্তি হন হাসপাতালে, কিন্তু সুস্থ হয়ে আর বাড়ি ফেরা হলো না বিএনপি চেয়ারপারসনের এই উপদেষ্টার। সোমবার সকাল 7:30টায় গুলশানের একটি হাসপাতালে মারা যান তিনি। খবর পেয়ে ছুটে আসেন বন্ধু, বিভিন্ন দলের রাজনৈতিক নেতারা। সহমর্মিতা জানান শোক সন্তপ্ত পরিবারের প্রতি।
সবচেয়ে বড় গুণ ছিল যে সে একটা স্পষ্টবাদী মানুষ ছিল। তার এই চলে যাওয়াটা দেশের দেশপ্রেমিক মানুষ, জাতীয়তাবাদী রাজনীতিতে যারা বিশ্বাস করেন তাদের জন্য একটা বড় ক্ষতি হলো।
We are good friends. তারপরে রাজনৈতিক জীবনে বিভিন্ন দিক হয়েছে, সেটা তো বলার কোনো অপেক্ষা রাখে না। But as a friend he was a good person.
গুলশানের বাসায় আসেন আত্মীয়স্বজন ও বিশিষ্টজনেরা। তার চলে যাওয়াকে জাতির জন্য বড় ক্ষতি বলে মন্তব্য করেন তারা।
আমি 2-3 দিন আগে দেখতেও গিয়েছিলাম হাসপাতালে, ভাবিনি এরকমভাবে অচিরে চলে যাবে। দোয়া করি এবং তার জন্য আমরা অপূরণীয় ক্ষতি হলো আমাদের জন্য এবং দেশের জন্য ডেফিনেটলি।
যখন জাতি গণতন্ত্রের উত্তরণে সংগ্রামে নেমেছে, একদম সাহসী সৈনিক চলে গেছে, সেটা আমাদের জন্য বড় ধরনের একটা লস হয়ে গেছে।
সরকারি দল ছিল, ওদের সাথে পিটাপিটি থেকে আরম্ভ করে সব কিছু কিন্তু একসাথে করেছে। And we were very good friend. সে বন্ধু হিসাবেও একজন অতি চমৎকার মানুষ ছিল, মানুষ হিসাবেও অতি চমৎকার মানুষ ছিল।
সাবিহ উদ্দিন আহমেদ ১৯৯১ সালে তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার একান্ত সচিব ছিলেন। পরে ২০০১ সালে বিএনপি সরকারের সময় বন ও পরিবেশ সচিব এবং যুক্তরাজ্যে ছিলেন হাই কমিশনার। সরকারি চাকরি থেকে অবসরের পর যুক্ত হন বিএনপির রাজনীতিতে। যুক্তরাষ্ট্র থেকে মেয়ে শেহজাবিন আসমা ফিরলেই মঙ্গলবার বাদ এশা জানাজা হবে গুলশানের আজাদ মসজিদে। পরে দাফন হবে বনানীর কবরস্থানে। Faisal Mahmud, Jamuna news, Dhaka.
Ceylon family ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।